So hello friend, welcome back to another video. তো আজকে কথা বলবো মেগাস্টার শাকিব খানের সদ্য মুক্তি পাওয়া ছবি তাণ্ডব নিয়ে। তাণ্ডব ঝড় চারিপাশে প্রচণ্ডভাবে তুফান মাচাচ্ছে। তো তাণ্ডবের রেসপন্স এতটা অর্গ্যানিক রেসপন্স, সেটা নিয়ে আর আলাদা রকমভাবে কিছু বলার নেই। তাণ্ডবের ক্যামিও যেগুলো বারংবার ভাইরাল হচ্ছে, যে ক্লিপগুলো, ফুটেজগুলো, এবং আমি সত্যি কথা বলতে না, তাণ্ডবের ক্যামিওগুলো এই কারণেই ক্লিপগুলো ভাইরাল করে এবং সেগুলো নিয়ে কিন্তু টিমের তরফ থেকে বিশালভাবে যে কিছু রিয়াক্ট করবে সেরকম নয়। ছবির হাইপ ক্রিয়েট করতে কিন্তু প্রচণ্ডভাবে সক্ষম হবে। আমি বরবাদের ক্ষেত্রে আলাদা একটা পার্সপেক্টিভের এই কারণে বলছিলাম, কারণ সেখানে কোনো ক্যামিও ছিল না, সেখানে এক একটা সিন টু সিন ভেরিফাই করছিল শাকিব খানের পারফরমেন্সের জন্য। তো সেখানে যে মেন প্লটটা, মেন টুইস্টটা, সেটা কি হতে চলেছে সেটাই যদি রিভিল হয়ে যায়, সেটা একটা গল্পের মধ্যে একটা বাজে ব্যাপার হয়ে যাবে। কিন্তু তাণ্ডবের ব্যাপারটাই পুরোপুরি আলাদা। এবং আজকে তাণ্ডবের ফাইনালি ট্রেলার আসে এবং রিলিজের পর কোনো ছবির ট্রেলার আসে এবং সেটার ডিউরেশন টাইম মাত্র 54 সেকেন্ডের, এটা আমি প্রথমবারের মতো দেখলাম। এবং এই ট্রেলারটা যেটা আজকে ড্রপ করা হয়েছে, এটা যদি প্রথম টিজার হিসাবে আসতো না, এটা মানে নেক্সট লেভেলের হয়েছে। এই ট্রেলারটাকে যেভাবে এ করেছে, মানে মূলত ফরকাস্টটা যেরকমভাবে দেখানো হয়েছে, ফরকাস্টের মধ্যে কিন্তু বেশি কিছু রিভিল করা হয়নি। এবং শাকিব খানের যদি অ্যাকশন সিকোয়েন্সগুলো দেখো বা যেগুলো দেখো, সেগুলো কিন্তু বেশি কিছু নয়। বাট এখানে ক্যারেক্টারগুলোকে যেভাবে দেখিয়েছে, জয়া আহসানের চরিত্রটাকে আরও ডিপলি দেখিয়েছে, যে চরিত্রটা কতটা হয়তো নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে। এবং একটা জায়গা দেখবে যেখানে শাকিব খান নিজে গিয়ে একটা ইন্টারভিউ দিচ্ছে মিডিয়ার সামনে, তার মানে ওই যে হস্টেজের যে ব্যাপারটা যেটা তোমাদেরকে বলেছিলাম, সেটা একদমই হতে চলেছে। এবং তাণ্ডব 2 আসতে চলেছে, সেটাও কিন্তু অলরেডি রিভিল্ড হয়ে গেছে, এটা নিয়ে আর আলাদা রকমভাবে কিছু বলার নেই। এখানে মিডল ফিঙ্গার দেখাচ্ছে এবং তাণ্ডব 2 এর অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। এবং এর সাথে সাথে যেটা আরেকটা আপডেট পেয়েছি যে আফরান নিশোকে এখানে কিভাবে আনা হয়েছে, সেটা মানে একদমই নেক্সট লেভেলে ছিল, সেটা নিয়ে আর কিছু বলার নেই। বাট এখানে রায়হান রাফি যেটা করে দেখিয়ে দিয়েছে না, মানে সত্যি কথা বলতে রায়হান রাফি আগামী বছরে, মানে আগামী অনেক বছর হবে যেখানে শুধুমাত্র বাংলাদেশীয় সিনেমা নয়, বাংলা সিনেমাতেও, মানে দুই বাংলার সিনেমাতেও রায়হান রাফি কিন্তু রুল করতে চলেছে। এবং জিৎদাকে নিয়ে সিনেমা বানানোর পরিকল্পনা করেও ছিল, এবং সেই সিনেমা সেটাও যদি হয়ে থাকে তো খুব ভালো। এবং আমার মনে হয় যে জিদ্দা, দেবদা এদের কিন্তু সবার কিন্তু রায়হান রাফির মতো পরিচালকের সাথে কাজ করা উচিত। কেন আমি বলছি, এরা নিজের জায়গায় প্রচণ্ড সিকিওর, সেটা অবশ্যই মানছি, বাট একার মাধ্যমে সব কিছু হয় না। আজকে অনেক স্ট্রাগল করে একটা খাদান, একটা রঘু ডাকাত আসছে, একটা চেঙ্গিস বা রাবণ চোখ বুজিয়ে 10 কোটি 15 কোটি আমাদের এখানে কালেকশন করতে পারে না, কারণ আমাদের এখানে কোনো পরিচালক বা কোনো প্রোডাকশন হাউস নেই যে প্রপারভাবে রিস্ক নেবে। তো সেই রিস্ক নেওয়ার মতো একজন পরিচালককে দরকার, যেটা রায়হান রাফি করে দেখিয়েছে।
যেটা কম মানে খুব কম টাইমের মধ্যে সুজিত দত্ত করে দেখিয়েছে। তো এই যে ইনিশিয়েটিভগুলো, এগুলো কিন্তু বিশাল একটা ব্যাপার। এবং এই ট্রেলারটাকে যেভাবে দেখিয়েছে এবং শাকিব খান এখানে hand to hand fighting sequence করছে জেলের মধ্যে একটা, ওটা মারাত্মক লাগছে দেখতে। মানে শাকিব খানকে যেভাবে প্রেজেন্ট করেছে, যেভাবে অডিয়েন্স অ্যাকচুয়ালি এই মানুষটাকে দেখতে চায় না, আনএক্সপেক্টেড ওয়েতে, মানে পুরোপুরি এক্সপেরিমেন্ট করে দিয়েছে রায়হান রাফি। শাকিব খানকে নিয়ে যা যা করার তার একদম ফ্যান্টাসির মধ্যে ছিল, সেগুলো সমস্ত কিছু করে দিয়েছে। এবার সিনেমাটা কেমন কি না কেমন সেটা আমি না দেখলে বলতে পারবো না, বাট ওভারঅল আমার যতটুকু আমি দেখেছি আমার প্রচণ্ড প্রমিসিং লেগেছে। তোমাদের কি বক্তব্য অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.